I don't believe in the character because my job, I think, is to make you believe in the character. The audience believe. I don't have to believe it.
ঢাকাই চলচ্চিত্রের মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা আসতে চলেছে ঈদুল ফিতরে। সিনেমাটির নাম কালা জাহাঙ্গীর। এই সিনেমা নিয়ে দর্শকদের মধ্যে উত্তেজনার শেষ নেই। আর এবার প্রকাশে এলো সিনেমাটির ফার্স্ট লুক, আর সাথে সাথে পুরো সোশ্যাল মিডিয়ার মধ্যে আগুন লেগে গেছে। এমন ভয়ঙ্কর লুকে যেন শাকিব খানকে এর আগে দেখাই যায়নি। শাকিব খানের এই ভয়ঙ্কর লুক দেখে অবাক হয়ে গেছেন বলিউডের বাদশাহ শাহরুখ খান। তিনি বলতেছেন, বাংলাদেশি সুপারস্টার এতটা ভয়ঙ্কর লুক দিতে পারে তার মুভির মধ্যে, সেটা আমার জানা ছিল না। শাহরুখ খান শাকিব খানকে উদ্দেশ্য করে বলেন, শাকিব তুই তো পুরো সোশ্যাল মিডিয়ার মধ্যে আগুন লাগিয়ে দিলি। এইটা ছিল ফ্যানমেড করা পোস্টার। এই ফ্যানমেড করা পোস্টারের মধ্যে শাকিব খানের লুকটি আপনাদের কেমন লেগেছে ব্যক্তিগত মতামতটি জানিয়ে দিবেন আমার কমেন্ট বক্সে। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।